গভীর রাতে বাউল গান শুনে বাড়ি ফেরার পথে ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক যুবকের। বৃহস্পতিবার গভীর রাতের ওই ঘটনা বীরভূম জেলার লাভপুর সাঁইথিয়া রাজ্য সড়কের আবাডাঙ্গা হাটতলা এলাকার। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সুমন দুলয়, বয়স বাইশ বছর। ঘাতক ডাম্পারটিকে আটক করা হলেও চালক পলাতক। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই দিন যুবকের গ্রামে নবান্নের উৎসব ছিল, তাই রাতে বাউল গানের আয়োজন করা হয়েছিল। সেই গানের আসর থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় লাভপুর থানার পুলিশ। গুরুতর জখম অবস্থায় যুবককে উদ্ধার করে লাভপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, ওই যুবক পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন। তার মৃত্যুতে পরিবার পথে বসে গেল। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা গ্রামে।
আমি বাড়ি এসে শুয়ে পড়েছিলাম, উঠে তারপরে কান্দা কাটার আওয়াজ শুনে দেখি আমারই ছেলেটাকে হারিয়েছি আমি।
হুম।
এর বেশি আর কিছু জানি নাই আমি।
কি হয়েছে, কি হয়েছিল,
গাড়ির চাকাতে চাপা পড়ে গিয়েছিল।
কি গাড়ি ছিল ওটা?
আমি তো দেখি নাই ষোলো চাকা না আঠেরো চাকা গাড়ি, আমি সেটা দেখি নাই গো। আমি জানি না গো সেইটা কি গাড়ি।
কাল কটার সময় হয়েছিল?
এই সাড়ে বারোটা থেকে বারোটা অবধি হবে।
যে মারা গেছে ওর নাম কি,
সুমন্ত দলুই, এই ছাব্বিশ বছর, পঁচিশ ছাব্বিশ মা বটে গো।
বয়স কত, আপনি কে হচ্ছেন ওনার? কালকে কি হয়েছিল ঘটনা?
কালকে আমাকে যখন ফোন করা হলো তখন নাকি ওইটা আমার ভাই, তখন নাকি বললো যে এরকম ডাম্পারে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে।
হুম হুম কে ফোন করেছিল আপনাকে?
ফোন করেছিল আমার একটা পাড়ার দাদা, দাদা ফোন করে বললো যে ভাই নাকি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে।
দিয়ে
তারপর আমি রাত্রেই চলে আসছি এখানে।
কটার সময় খবর পেয়েছিলেন আপনি?
আমি খবর পেয়েছি তখন রাত একটা বাজছে, তখন খবর পেয়েছি।
হুম কি শুনলেন আপনি, কি হয়েছিল ঠিক?
আমি এসে শুনলাম আমার ভাই নাকি ওখানে প্রোগ্রাম চলছিল, কাল নবান ছিল, তারপরে প্রোগ্রামে নাকি নাচা নাচানাচি করেছে, তারপর গাড়ি নিয়ে গাড়ি নিয়েছিল, তারপর কখন ডাম্পারে মেরেছে ওইগুলো তো আমি জানি না।
আচ্ছা, প্রোগ্রামটা চলছিল ওটা কি রাস্তার সাইডে চলছিল না?
হ্যাঁ, রাস্তার সাইডেই চলছিল।
রাস্তার সাইডে চলছিল।
হ্যাঁ, রাস্তার সাইডে চলছিল।
দিয়ে তারপরে কি হয়েছিল? কোন গাড়িতে ধাক্কা মারে?
তা
ডাম্পার গাড়ি ছিল না ডাম্পার?
ডাম্পার ছিল। হ্যাঁ,
দিয়ে তারপর
তারপর তো আমি আর বলতে পারবো না। আমি রাত্রি একটার সময় এসে আমি খবর পাই যে এরকম হয়েছে।
ওই গাড়িটা ধরা পড়েছে, যে গাড়িটা ডাম্পারে মেরেছিল
গাড়ি দাঁড় করিয়ে দিয়ে ড্রাইভার পালিয়ে গিয়েছে, খালাসি ড্রাইভার দুজন ছিল, দুজনেই পালিয়ে গিয়েছে।
পালিয়ে গেছে, ধরা পড়েনি এখন?
না, ধরা পড়েনি, গাড়িটা দাঁড়িয়ে আছে, ড্রাইভার ধরা পড়েনি।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে আমার ভাইকে যেমনভাবে মেরেছে যেন আমার ভাইয়ের যেন বিচার হয়, আমরা এটাই চাইছি। আমার ভাইটাকে তো আর ফিরে পাবো না। আমার ভাইকে যে এরকম অবস্থা করেছে তার যেন বিচার হয়।
আচ্ছা, বাড়িতে তাহলে কয়জন কয়জন আছে? ভাই বোন কয়টা?
আমার ভাই একটাই, বাবা আছে, মা আছে, হ্যাঁ আমরা এক ভাই বোন।
এক ভাই এক বোন। কাজকর্ম কি করতো?
কাজকর্ম করতো, গ্যারেজে থাকতো, মোটর সাইকেল গ্যারেজ।
ওর নাম কি যে মারা গেল?
সুমন দলুই, ছাব্বিশ বছর।
বয়স কত? আপনি কে হচ্ছেন না?
আমিও দিদি।
কাল ঘটনা কি হয়েছিল?
কালকে অনুষ্ঠান হয়েছিল, বাউল গান, এ গানে সব নাচা গানা সব হলো।
হুম,
তারপরে আপনার সব হ্যাঁ দিয়ে নাচ গান সব হলো, দিয়ে সব অনুষ্ঠান শেষের দিকে, নিয়ে শেষ হওয়ার দিকে আর কি, তখন আর একটা গান বাকি ছিল।
ঠিক আছে, অসুবিধা নেই। হুম
নিয়ে সে ওই গানটা হওয়া তখন তো খাওয়া দাওয়া হবে আর কি।
হুম
তারপরে একটা ডাম্পার এলো, কিন্তু আমরা ওনাকে দেখি নাই।
হুম
নিয়ে তারপরে কখন চাপা দিয়ে চলে গিয়েছে, ওই ড্রাইভার কিন্তু বেরিয়ে গিয়েছে।
হুম
তারপর ও আমরা ঘুরে দেখলাম যে তখন বলছে, মানে আরও সাইডে ওই পাড়ার ছেলেগুলো ছিল, বললো কি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম
তখন আমরা গেলাম, মানে কেউ চিনতেই পারছে না কাউ।
হুম
তখন আমি বললাম যে আমাদের বাড়ির ছেলে, আমার একটা একটু ভাই বটে, বার করুন বার করুন, টেনে বার করলো।
হুম হুম হুম।
নিয়ে ব্যাস তখন দেখা গেল আর কিছু।
মানে কোন জায়গায় হয়েছে এটা?
ওইটাই ওইটা হয়েছে ওই কী বলে হাততলা পাড়া।
কোন জায়গায়? হাটতলা, মানে এই রাজ্য রাজ্য সড়কের উপরে, তাই তো?
হ্যাঁ, অবাডাঙ্গা হাততলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উনি কি মদ্যপ ফদ্যপ পড়েছিলেন নাকি? না।
না, মদ্য ফদ্য অত খায়নি। ওই নিয়ে ও তো গাড়ি দাঁড়িয়ে ছিল, গাড়ি মোটর সাইকেল গাড়ি দাঁড় করিয়ে ও সবার সঙ্গে আনন্দ করছিল। তারপরে ও গাড়ি আনতে গিয়ে ও ধরুন ঘোরাইতে গিয়েছে কি কিছু অন্য কিছু করতে, আমরা সেটা দেখিনি। ও তখনই মনে হয় ধাক্কা মেরে মানে অ্যাক্সিডেন্টটা হয়ে গিয়েছে।
কটার সময় হবে ওটা?
ওটা আপনার পৌনে বারোটা।
কালকে?
হ্যাঁ, পৌনে বারোটা। বেশ, তারপরে ওইটুকুই, আর তারপর দেখা গেল, তারপরে আর কিছু ওইটা।
তারপর কি হলো দিয়ে? পুলিশ এসেছিল?
হুম, হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসেছিলো, দিয়ে ওই নিয়ে গেল দেখে।
হুম। গাড়ি ধরা পড়েছে? গাড়িটা
হ্যাঁ, গাড়িটা ধরা পড়েছে, গাড়ি ধরা পড়েছে। আর আপনার ওই পুলিশ এলো, দিয়ে ওদেরও ভাঙচুর করলো, দিয়ে বললো যে হ্যাঁ মিটমাট হলো, বললো কি আমরাই সব দায়িত্ব নেবো পুলিশবাবুরা।
কোন জায়গায় আঘাত লেগেছিল?
এই বুক দিকে চেপেছে।
তো মানে উপর চেপে চেপে চলে গেছে।
হুম, বুকে বুকে
ওটা কি ছিল, মানে ডাম্পার গাড়ি ছিল না?
ডাম্পার ছিল।
ডাম্পার ছিল।
হুম, ডাম্পার ছিল।
যে মারা গেল নাম কি?
সুমন দলুই।
বয়স কত হবে?
বয়স ছাব্বিশ বছর।
বাড়ি কোথায়?